হাতির হানায় ক্ষতিগ্রস্ত রান্নাঘর। বুধবার রাতে ঘটনাটি ঘটে ফালাকাটা ব্লকের বেংকান্দি এলাকায়। গতকাল রাত প্রায় 11:30 নাগাদ দলগাঁও জঙ্গল থেকে একটি হাতি বের হয়ে ওই এলাকায় আসে। স্থানীয় মায়ারানী রায়ের রান্নাঘর হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয়। পরে স্থানীয়দের চিৎকারে হাতিটি ফের জঙ্গলে চলে যায়। ক্ষতিগ্রস্ত পরিবার ক্ষতিপূরণের দাবি করেছেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, নির্দিষ্ট ফর্মে আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
কখন এসেছিল হাতি?
11:30টার সময়। তারপরে পুরা আওয়াজ শব্দ, হ্যাঁ, তারপর শব্দর পর আমি টের পাইছি। টের পাওয়ার পর আমি দোয়াই দোয়াই দিছি স্মরণ, তারপরে চলে গেছে। চলে যাওয়ার পরে কলার গাছ ভাঙে তারপরে ওইদিকে চলে গেল।
আপনাদের কিছু ক্ষতি করেছে?
আমাদের ক্ষতি মানে পিছন পাশে দরজা ভাঙছে জানলার দিকে।
আচ্ছা। তাছাড়া কিছু ক্ষতি হয়নি?
না।
কয়টি হাতি ছিল?
একটি।
কখন ঘটেছিল এরকম?
এটা 11:30টার দিকে।
11:30। কি নাম আপনার?
আমার নাম মায়া রানী রায়।